ফেসবুক কিন্তু সবাইকে ইনস্ট্রিম অ্যাড এবং অ্যাডস অন রিলস তুলে নিয়েছে, নতুন একটা আপডেট দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন, কিন্তু সেটা কিন্তু লক করা। কিভাবে আপনারা আনলক করবেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বেশ ভালো আছি বলবো বলবো না, কারণ অসম্ভব গরম, এত পরিমাণ গরম যে সহ্য করা যাচ্ছে না। আর এই গরমে মানে রুমের ফ্যান লাইট অফ করে দেওয়া, ভয়েস দেওয়া মানে কতটা যে কষ্টে, পুরো ঘাম টপ টপ করে পড়তেছে, কিন্তু কিছু তো করার নেই, ভয়েসটা দিতেই হবে। যেহেতু প্রতিনিয়ত ফেসবুকে ভিডিও আপলোড করতে হবে, যার কারণে কিন্তু ভিডিওটা আপলোড করতে হয় এবং কষ্ট করে হলেও কিন্তু ভয়েসটা দিতে হয়। তো ভয়েসের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ, বেশ কিছুদিন ধরে দেখতেছেন ঠান্ডা লাগা আছে, আর কথাটা কেমন যেন জড়িয়ে জড়িয়ে যাচ্ছে ঠিক মতন, মানে গলা থেকে কথার আওয়াজটা ঠিক মতন ভিতর থেকে আসতেছে কিন্তু বাইরে আসতেছে না, কী যে একটা অবস্থার ভিতরে আসে, আর এত পরিমাণ গরম যেটা সহ্য করার বাইরে। তো আজকে কিন্তু এই গরমে কিন্তু এই ঈদের কয়দিন গরুর মাংস যেখানে যাওয়া হয় সেখানেই গরুর মাংস, ঘরেও গরুর মাংস, যার কারণে সবার কিন্তু অবস্থা খারাপ। এবং গরমে কিন্তু এত বেশিও যদি গরুর মাংস খাওয়া হয় তাহলে কিন্তু স্ট্রোকের একটা সম্ভাবনা আছে। তো আজকে ভাবলাম একটু লাল শাক রান্না করি, সাথে কিন্তু গরুর মাংস থাকবেই। গরুর মাংস না মুরগির মাংস ছিল, তো লাল শাক রান্না করতেছি এইখানে। তো লাল শাকটা ভালো মতন ধুয়ে কিন্তু, যেহেতু লাল শাকে বালি থাকে, তো আমি 3-4 বার ভালো মতন ধুয়ে নেওয়ার পরে কিন্তু এইখানে আমি মানে কি বলবো পেঁয়াজ, কাঁচামরিচ এবং আমি হালকা একটু হলুদটা দিয়ে দেয় সবসময় শাকে। অনেকে আবার শাকে হলুদ দেয় না, কিন্তু দেখলে হয়তো ভাবে যে শাকে আবার হলুদ দেয় কেন, কিন্তু এটা দিলে যেন আমার কাছে কালারটা একটু ভালোই লাগে। তো এখানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে যাওয়ার পরে কিন্তু শাক থেকে যেহেতু পানি ছড়ে, পানিটা আমি মোটামুটি শুকিয়ে নিব। শুকিয়ে নেওয়ার পরে কিন্তু আমি পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে বাঁকা দিয়ে নিব, তাহলে কিন্তু শাকের স্বাদটা অনেকটা ভালো লাগে। আর এখানে এসে এসে বাবুর দেখতেছিলাম, বাবু খেলা করতেছিল প্রচণ্ড গরমে, ও কিন্তু প্রচুর জ্বালাচ্ছে আর অস্থিরতা অবস্থা, নিজেরাই বড়রা সহ্য করতে পারতেছি না, তো বাচ্চা কীভাবে সহ্য করবে। তো ওরে দেখতেছি আর এদিকে রান্নাই করতেছিলাম, আর কী করবো, বাইরে জানালা দিয়ে প্রচণ্ড তাপ, রান্নাঘরে দাঁড়ানো যায় না, এমন একটা অবস্থা। এখন যে সন্ধ্যাবেলায় ভয়েসটা দিচ্ছে, তারপরেও কিন্তু অবস্থা অনেক খারাপ, রুমের ফ্যান সব বন্ধ করা। তো ফেসবুকে কিন্তু নতুন আপডেট নিয়ে আসছে, নতুন আপডেটে কিন্তু সবারটা তুলে নিয়েছে, যাদের অ্যাডস অন রিলস ছিল এবং ইনস্ট্রিম অ্যাড ছিল সবার কিন্তু ইনকাম বন্ধ হয়ে গেছে এবং প্লাস সব তুলে নিয়েছে, নতুন কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, কিন্তু লক করা, এখনও আনলক হয় না। অনেক বড় বড় পেজের কিন্তু আনলক হয় না, কিন্তু জানা যাচ্ছে আগস্টের ভিতরে সবার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে, তাদেরও ইনকামটা আবার নতুন করে শুরু হবে। আর কন্টেন্ট মনিটাইজেশন ইনকামে হয়তো ইনকামটা একটু বেশি। তো অনেকে দেখলাম আজকে ফেসবুকে ঘুরে সবাই দিয়ে দিয়েছে, তাদের সব তুলে নিয়েছে, চিন্তা করার কারণ নেই, এটা দিয়ে দিবে। আর যারা নতুন শুধু শুধু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের তো ভাগ্যই বলে, ইনকাম যেহেতু কম আসে, আপনারা চেষ্টা করেন ভিডিও বেশি বেশি দিয়ে ইনকাম বাড়াতে। এখন যদি আপনি শুরু থেকে যদি ইনকামটা বাড়াতে না পারেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন থেকে কোনো লাভ নেই, তাই চিন্তা করেন না।
আর ভিডিওর ভিতর নতুনত্ব নিয়ে আসেন যেটা মানুষের সামনে পৌঁছায় এবং ট্রেন্ডিং জাতীয় ভিডিও করুন যাতে আপনার ভিডিওতে ভালো পরিমাণ একটা ভিউজ। আর সব থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে রিচ এঙ্গেজমেন্ট ঠিক রাখতে হবে। এটা যখন ডাউন থাকে আপনি কোনোভাবেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী কোনো আপডেট ভিডিও যদি পেয়ে থাকি অবশ্যই জানিয়ে দেবো। আর এই ভিডিওটা যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।